বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটি তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথম আলো বলেছে একটি তালিকা তারা পেয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এই তালিকায় রয়েছেন সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রিজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, আফম খালিদ হাসান, নূরজাহান বেগম, শারমিন মুর্শিদ এবং ফারুকী আজম। এই 15 জনের, 16 জনের একটি তালিকা প্রকাশ করেছে প্রথম আলো। এবং প্রথম আলো আরেকটি খবর দিয়েছে, সেটি হচ্ছে সচিবালয় থেকে গাড়ি যাচ্ছে উপদেষ্টাদের বাসায়। এর আগে সচিবালয় থেকে গাড়ি পাঠানো হয়েছিল প্রধান উপদেষ্টার বাসায়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনতে। সচিব সন্ধ্যার পরে একটি গাড়ি, বিএমডব্লিউ গাড়ি প্রধান উপদেষ্টাকে আনতে সচিবালয় থেকে বেরিয়ে যাচ্ছে এবং আরও 21টি গাড়ি তারা রেডি রেখেছে অন্যান্য উপদেষ্টাদেরকে পাঠানোর জন্য। এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান গতকালই বলেছিলেন যে এই সরকারের উপদেষ্টা হতে পারে 15 জনের মতো এবং বৃহস্পতিবার রাত সাড়ে 8টায় বঙ্গভবনে তাদের শপথ গ্রহণ হবে, অর্থাৎ অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা শপথ গ্রহণ হবে। এবং সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের আনতে সরকারি গাড়ি যাবে। এবং এখনও পর্যন্ত 16 জনের নাম প্রকাশ করা হয়েছে, যদিও এটি সরকারিভাবে এখনও এটি আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। তবে আমরা আশা করছি হয়তোবা এদের মধ্য থেকেই উপদেষ্টা নিয়োগ করা হবে এবং এ ধরনের একটি খবর দিয়েছে প্রথম আলো। এবং এই সংক্রান্ত আরও যখন সংবাদ আসবে তখন হয়তো আপনাদেরকে আমরা আরও বিস্তারিত জানাবো। এখানে 16 জন উপদেষ্টার এই তালিকা আমরা আপাতত জানিয়ে রাখলাম। বাংলাদেশ সংক্রান্ত অন্যান্য সংবাদ আপনারা পেতে ফেসবুক পেজ এবং YouTube channel top news লন্ডনের সাথে থাকুন। Sarwar Hossain, top news, London.